ব্যাটারি চালিত অটো চলবে না, মুখ দিয়ে মানে চামড়ার মুখ আইসে বইলা দিছেন কেন? আমরা কি চুরি করতেছি? তারা আমাদের সাথে কি চায়? কি চায়? ট্যাক্স চায়? সে কি চায়? রোড পারমিট চায়? সে কি চায়? আমাদের জন্য লাইসেন্স চায়? আমাদের এত বড় ক্ষতিটা করবেন না। আমাদের যদি ক্ষতি করেন আপনার নিজেরও ক্ষতি হবে। আমরা না খেয়ে মরতেছি। এই দ্রব্যমূল্যের বাজারে আমরা দশ টাকা ভাড়া মেরা সারাদিন কষ্ট করে এক হাজার টাকা ভাড়া মারতে পারি না। আমরা সিটির মধ্যে আমরা আমরা সিটির মধ্যে মহল্লার মধ্যে গাড়ি চালাই, আমরা মহানগরে গাড়ি চালাই না। আপনারা বলছেন হাইওয়েতে কোনো গাড়ি চলবে না, auto rickshaw auto rickshaw C N G কোনো কিছু হাইওয়েতে চলবে না। আমরা তো হাইওয়েতেও চালাই না, মহাসড়কেও চালাই না, মহানগরও আমরা গাড়ি চালাই না। তাহলে আমাদের অপরাধটা কোথায়? আপনারা ইম্পোর্ট বন্ধ করে দিতেন প্রথমেই, আপনারা প্রথমেই ইম্পোর্ট বন্ধ করে দিতেন। আপনারা ইম্পোর্ট করছেন কেন? আপনারা কেন ইম্পোর্ট করছেন? আজকে যদি ওইগুলো ইম্পোর্ট না করেন, আপনি ব্যাটারি সবার আগে ইম্পোর্ট বন্ধ করে দেন, প্রত্যেকটা মোটর ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাবে, প্রতিটা মোটর ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাবে। করে দেন, ব্যাটারি চালিত অটো চলবে না, মুখ দিয়ে মানে চামড়ার মুখ আইসে বইলা দিছেন কেন? এই প্রশ্নের উত্তর দেন। আপনারা তো ঘরে বসে এসির মধ্যে বসে বসে মনে করেন যে টাকা কামাইতেছেন, আমরা তো সেই টাকা কামাইতে পারতেছি। আপনারা সরকার বেতন দেয়, ওই বেতনটা লয়ে আপনি বাসায় যেতেছেন গা।
আমরা কষ্ট করে টাকা কামাই, রোদে ঘামায়া, রোদে ঘাম ফালাইয়া,
আমরা কি বেতন কামাইতে পারতেছি? আমরা কি চুরি করতেছি?
আমার রোজ রোদে ঘাম ফালাই টাকা কামাই।
হ্যাঁ, আমরা কি ডাকাতি করতেছি? আমরা তো লিখতে পারি না, আমরা পড়তে পারি না, আমরা এসি তলে যাইতেও পারি না। এই যে পুলিশ, এই যে প্রশাসনের লোক আমাদের পোলাপানে যে ধরে নিয়ে গেছে, এটা কি ঠিক করছে বলেন? এটা কি ঠিক করছে বলেন? আমরা আমাদের পেটের জন্য পেটের জন্য করতেছি। আমরা সবাই এই জায়গায় সাধারণ জনগণ, গরিব মানুষ। আমাদের শেষ যে সম্বলটুকু, ওই সম্বলটুকু দিয়ে একটা অটো নামাইছি। এই অটোটা কিভাবে নামাইলাম? আপনারা যদি অনুমতি না দিতেন এই অটোগুলি তো আমরা নামাইতে পারতাম না। আপনারা কি চান? আপনারা কি চান? তারা কেন আজকে আমাদেরকে এই রাস্তায় পথে নামায় দিল?
পথে নামাইলো,
এই পথে কেন নামাইলো? তারা কি চায় আসলে? তারা আমাদের সাথে কি চায়? এটাই তাদের কাছে আমরা বলা।
আইন ব্যবস্থা দিতে হবে,
সে কি চায়? ট্যাক্স চায়? সে কি চায়? রোড পারমিট চায়? সে কি চায়? আমাদের জন্য লাইসেন্স চায়? তারা কি ওই প্রতিদিন সরকারের প্রশাসনকে কি ভ্যাট দিতে হবে? বলুক, তারা বলুক, আমরা দিতে রাজি আছি, আমরা রাজি আছি।
লাইসেন্স করে
আমাদের রোডে, মেন রোডে উঠতে পারমিশন দেয় না, জাতীয় সড়কে উঠতে পারমিশন দেয় না, আমরা উঠবো না, আমরা উঠবো না। কিন্তু কিন্তু আমাদের তো একটা ব্যবস্থা করবেন।
টিয়ার নাম কো, টিয়ার নাম কো।
এই অটোগুলি যদি আপনারা বন্ধ করে দেন, লক্ষ লক্ষ অটো, লক্ষ লক্ষ পরিবার, এক একটা পরিবারে পাঁচ থেকে ছয় জন সদস্য, তিন থেকে চারজন সদস্য, তারা কি খাবে?
আমাদের কথা হলো, আমাদের দাবি হলো এটাই, তারা কি খাবে, তারা কি করবে? একজনের সংসারে একজনের সংসারে একজনের পরিশ্রমের টাকায় একটা সংসার চলে। এখন সে যদি এই পরিশ্রম না করতে পারে তারা কি করবে? এই যে আমরা লক্ষ লক্ষ টাকা ঋণ ঋণ নিয়ে এই যে এনজিও অফিস থেকে, বিভিন্ন কর্ম কর্মস্থান থেকে, বিভিন্ন ব্যাংকের মাধ্যম থেকে আমরা যে ঋণগুলি নিয়ে আসছি, সেই ঋণগুলি পরিশোধ কে করবে? কে করবে? আমার বাবারা করবে? আমার বাবারা করতে পারবো না, আমার বাপ মরে গেছে, করবো কেটা?
যা করতে সরকার করতে হবে।
করবো কে? যা করবো সরকার করবো। আমার মা করবো? আমার মা ভিক্ষা করে, করতে পারবো ঋণ? আপনি করে দিবেন সাংবাদিক ভাই, আপনি ঋণ পরিশোধ করে দিবেন, এটা কে করবো? এটা এখন করবো কে? বন্ধ যেহেতু সরকার করতেছে, এটা সরকারের দায়িত্ব। অতএব আমি সরকারের কাছে এই আবেদনটুকু আমাদের সবার সব ভাইয়ের মাধ্যম থেকে, সবার থেকে আমি বলতে চাই, আমাদের এই জিনিসটা করবেন না, আমাদের এত বড় ক্ষতিটা করবেন না। আমাদের যদি ক্ষতি করেন আপনার নিজেরও ক্ষতি হবে, আপনার দেশেরও ক্ষতি হবে, এটাই আমি বলতে চাই। আমরা না খেয়ে মরতেছি এই দ্রব্যমূল্যের বাজারে। আমরা দশ টাকা ভাড়া মেরা সারাদিন কষ্ট করে এক হাজার টাকা ভাড়া মারতে পারি না। সে এক হাজার টাকা যদি ভাড়া মারি, দুই পাঁচ কেজি চালও নিতে পারি, দুই কেজি চাল, এক হাফ লিটার তেল, পাঁচশো টাকা শেষ।
বাসাতে ঘরে
আমাদের আজকে পুষ্টিহীনতা আমরা ভুগতেছি, এই দেশের মানুষ পুষ্টিহীনতা ভুগতেছি। এই পুষ্টিটা কোত্থেকে পাবো? টাকা ছাড়া পুষ্টি দিয়ে দিবেন আপনারা? বলেন, এ আপনারা বলেন, টাকা ছাড়া পুষ্টি দিবেন? হ্যাঁ, এক কেজি মাছের দাম চারশো টাকা গুনতে হয়, পাঁচশো টাকা মাছের কেজি।
পাঁচশো টাকা কেজি।
যে ব্রয়লার মুরগি কেউ খায় নাই, যে ব্রয়লার মুরগি মানুষ ফ্রি খাওয়াইছে, এই ব্রয়লার মুরগি সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি। কেন কেন এরকম লাগাইছেন কেন আপনারা? হ্যাঁ, তাহলে আমাদের এখন ওগুলো করবেন? বলেন, আপনি বলেন, আপনারা সবাই বলেন, সবাই বলেন, তাহলে এরকম কেন লাগাই দিছেন? কি করতে চান আমাদের দেশটার সাথে?
বলেন আপনি জানেন, ঢুকেন।
ঠিক আছে ভাই।
আপনাদের ওই শেষ করেন, একটু পরে আপনারটা আবার নিচ্ছি। আপনার জান, আমি আবার আসছি, আবার আসছি।